আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। JUKI DDL-900C মডেলের lock stitch machine, single needle. এই মেশিনের মনিটর টোটালি টাচ মনিটর। এই মনিটর সবসময় দেখেন লক থাকে, তালা দেওয়া থাকে। এখানে চাপ দিলে তালাটা খুলে যাবে। এরপরে আপনাদেরকে দেখাবো কিছু ফাংশন কিভাবে কাজ করতে হয়। এই ফাংশনে চাপ দিলে এখান থেকে বারটেক এবং বক্স এবং ক্লিয়ার লেন্স সেলাই হবে। এটা ব্যাক স্টিচ, নিচেরটা ব্যাক স্টিচ। যদি ব্যাক স্টিচ কমাইতে বাড়াতে চান তাহলে দেখেন দুইয়ের উপরে চাপ দিয়ে এখানে 3 বানিয়ে ওকে করে দিলে দেখেন 3 স্টিচ হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটার উপরে চাপ দিলে হয়ে যাবে। এটা আপনার উইপার, এখানে চাপ দিলে উইপার চালু হয়ে যাবে। এটা সিজার। কিছু কিছু ফাংশন উপরে দেওয়া আছে, এখান থেকে সহজেই করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কাউন্টিং আর এটা স্পিড, এটা আপনার স্টিচ, এটা ফিট কি পরিমাণ উঁচু করবেন। এটা হচ্ছে আপনার সেটিং। সেটিংয়ে প্রবেশ করার পরে দেখেন এটা হচ্ছে ব্যাক স্টিচের স্পিড, এখানে 1500 আছে, আপনি চাইলে কমিয়ে দিতে পারবেন এবং কি বাড়িয়ে দিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে টেনশন সেটিং। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে রিসেট দিতে হয়। U272 এখানে চাপ দিলে রিসেট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।